যুক্তরাজ্যে সপ্তাহে 5 দিনের ওয়ার্ক ডেতে কাজ করে কর্মীরা বার্ষিক 28 দিনের বৈধ ছুটি পান, যার মধ্যে নিয়োগকর্তা চাইলে আটটি ব্যাংক হলিডেও থাকতে পারে। তবে বিশ্বের এমন কিছু দেশ আছে যেখানে কর্মীরা যুক্তরাজ্যের চাইতে অনেক বেশি ছুটি পান। এসব দেশের মধ্যে সবার উপরে রয়েছে ফ্রান্স। ফ্রান্সের একজন কর্মী বছরে 48 দিনের ছুটি পান। এরপর রয়েছে ডেনমার্ক এবং সাউথ কোরিয়ার মতো দেশ। উইলিয়াম রাসেলের গবেষণায় হেলথ ইন্স্যুরেন্স বিশেষজ্ঞরা সর্বাধিক বার্ষিক ছুটির দিন সহ 10টি দেশের এই তালিকা তৈরি করেছেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ফ্রান্সের পরে ডেনমার্ক এবং সাউথ কোরিয়ার কর্মীরা 40 দিন করে ছুটি পান। এরপর পোল্যান্ড এবং এস্তোনিয়া 39 দিন, অস্ট্রিয়াতে হচ্ছে 38 দিন, ফিনল্যান্ডে হচ্ছে 36 দিন, স্পেনে 36 দিন, নরওয়েতে 35 দিন এবং স্লোভাকিয়ায় একজন কর্মী বছরে 34 দিন ছুটি পান। বিশেষজ্ঞরা জানান, কিছু কর্মীর জন্য প্রতি বছর প্রায় 10 সপ্তাহের বার্ষিক ছুটির অধিকার থাকা সত্ত্বেও এবং ফ্রান্সে যুক্তরাজ্যের তুলনায় কম আইনগত অধিকার থাকা সত্ত্বেও ছুটির ক্ষেত্রে তারা শীর্ষে রয়েছে। ফ্রান্সে ফুল টাইম ওয়ার্কের জন্য শ্রমিকেরা আইনত 25 দিনের ছুটি পাওয়ার অধিকারী। তবে দেশটির 11টি জাতীয় সরকারি ছুটি রয়েছে। বিশেষজ্ঞের মতে, সপ্তাহে 35 ঘন্টার বেশি কাজ করা কর্মীরা অতিরিক্ত ছুটি পেতে পারেন। দ্বিতীয় স্থানে থাকা ডেনমার্কে 10টি সরকারি ছুটির পাশাপাশি 25টি লিগ্যাল ভ্যাকেন্সি ডে রয়েছে। ডেনমার্কে কর্মীরা সপ্তাহে 27 ঘন্টা কাজ করে থাকেন। নারীদেরকে 18 সপ্তাহ পর্যন্ত মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয়। যৌথভাবে দ্বিতীয় স্থানে থাকা সাউথ কোরিয়াতে ফুল টাইম কর্মীদের জন্য মাত্র 15টি লিগ্যাল বার্ষিক ছুটি প্রদান করা হয়। চাকরির বয়স বাড়ার সাথে সাথে এই ছুটিও বাড়তে থাকে। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।